আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক দিন ধরে নিভা ফলোয়ার্স নিয়ে কাজ করতেছি সবাই। তো বর্তমানে কিন্তু নিভা ফলোয়ার্সের দাম এত ডাউন হয়েছে যে এটা নিয়ে আর কাজ করার মতো নাই, সেই সাথে এটা ডিমান্ডও রেগুলার পাওয়া যায় না। তো নতুন একটা অ্যাপস যেটা সম্পর্কে অনেকে জানেন আবার অনেকে জানেন না, সেটা হচ্ছে এনএস ফলোয়ার্স। এটা কিন্তু সেই প্রথম থেকেই, যখন থেকে এটা রিলিজ হয়েছে তারপর থেকেই এর কয়েনগুলোর দাম অনেক হাই। যেমন আমি যদি গতকালকের কথাটা দেখাই, তো আপনারা গতকালকে রেটটা দেখবেন, আমাদের গ্রুপে রেট দেওয়া আছে। তো গতকালকে দেখতে পারতেছেন এনএস ফলোয়ার্সের রেটটা কেমন দেওয়া আছে। তো আপনারা চাইলে এই এনএস ফলোয়ার্সে এখন কাজ করতে পারেন, এখান থেকে ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। কাজটা প্রায় সেম। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন, সর্বপ্রথম আমি এনএস ফলোয়ার্স অ্যাপটা ওপেন করলাম। ওপেন করার পরে লগ ইন করার প্রসেস সবাই জানেন, ইনস্টাগ্রাম দিয়ে এখানে লগ ইন করতে হয়। তো ইনস্টাগ্রাম দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখন আমি এখান থেকে দেখাবো যে কীভাবে আপনারা আর্নিংটা করবেন। তো দেখেন অলরেডি আমার ব্যালেন্সে কতগুলো কয়েন আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো এটা কীভাবে ট্রান্সফার করবেন সেটাও আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। এখানে কয়েন আর্নিংয়ের জন্য দেখতে পাচ্ছেন ফলো অ্যান্ড গেট কয়েন, এখানে যদি ক্লিক করেন তাহলে উপরের দিকে খেয়াল করবেন যে এখানে কিন্তু আমার কয়েনটা এই যে দেখেন আপডেট হয়ে গেছে। তো এখন আরও বেশি কয়েন আর্নিংয়ের, অটোমেটিক কয়েন আর্নিংয়ের জন্য, অর্থাৎ আমরা নিভাতে যেভাবে অটো কয়েন আর্নিং করতেন সেই প্রসেসটার জন্য এই অটো মোড প্লাস এই অপশনটার কাজ করতে হবে। দেখেন এখানে ক্লিক করবেন, তারপর কনফার্ম দিবেন। এবার এখান থেকে আপনি কোনটা কোনটা সিলেক্ট করতে চাচ্ছেন সেটা সেটা সিলেক্ট করবেন। এই যে ইমার্জেন্সি মোড দেখেন এখানে রয়েছে, চেঞ্জ স্পিড রয়েছে, অনেক অপশন কিন্তু এখানে রয়েছে। এখান থেকে আপনি চাইলে এই অপশনগুলো অন করে দিতে পারেন, তো সেই ক্ষেত্রে ভালো হবে। আর চেষ্টা করবেন এক একটা অ্যাকাউন্ট থেকে একশো দুইশো কয়েন হওয়ার পরে একটু ওয়েট করে আবার এটা স্টার্ট দেওয়ার জন্য। এরপর আপনি কি করবেন, জাস্ট নিচের দিকে স্টার্ট অটো ফলোয়ার্স প্লাস লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখবেন এখান থেকে কিন্তু আপনার অটোমেটিকলি ফলো হতে থাকবে। তো এখানে দেখতে পারবেন যে অটোমেটিকলি আপনার ফলোটা হচ্ছে। ভিউয়ার্স, এখান থেকে খুব ইজিলি আপনি কয়েন আর্নিং করে কাজটা করতে পারবেন। তো আমি এখন এটা ক্যান্সেল করে দিচ্ছি আপনাদেরকে বাকি প্রসেসগুলো দেখানোর জন্য। তো দেখেন ক্যান্সেল করে দিলাম। তো দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু এক হাজার চল্লিশ কয়েন চলে আসলো, তো দেখতেই পাচ্তেছেন। তো আমি এখন ব্যাকে চলে আসলাম, এই যে দেখেন এক হাজার একচল্লিশ কয়েন চলে আসছে। এখন আপনি কীভাবে ট্রান্সফার করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিই। তো জাস্ট আপনি এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন এই যে ট্রান্সফার কয়েন লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে ট্রান্সফার করার জন্য এখানে আপনার ইউজার নেমটা দিতে হবে। তো দেখেন আমি ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। তো এই যে আমার ইউজার নেমটা এটা দিয়ে দিলাম। তো এইভাবে দেওয়ার পরে এখানে কত কয়েন ট্রান্সফার করবেন সেটা সেই সংখ্যাটা দিবেন। তো যার যতগুলো হয় দেওয়ার পরে জাস্ট আপনি এখান থেকে সেন্ড কয়েনে ক্লিক করলেই তার কাছে সেন্ড কয়েনটা সেন্ড হয়ে যাবে। তো শেষ। এখন ট্রান্সফার হিস্ট্রিতে গেলে আপনি ট্রান্সফার হিস্ট্রি দেখতে পারবেন যে কোথা থেকে কতগুলো কয়েন আসলো, আপনার কতগুলো যাচ্ছে। তো এই যে দেখেন আমার দুইটা অ্যাকাউন্ট থেকে আসছে, সেইগুলো দেখাচ্ছে, এই যে আমার ইউজারে আসছে। তো এইভাবে করে কিন্তু বিস্তারিত আপনি এখান থেকে দেখতে পারবেন খুব ইজিলি। এখান থেকে আপনারা এভাবে কয়েন আর্নিং করতে পারেন এবং আমাদের কাছে সেল করতে পারবেন। তো আমাদের এই গ্রুপের লিঙ্ক আপনারা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, সেখান থেকে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পরে আমাদের কাছে সেল করে আপনারা ইনস্ট্যান্ট টাকা নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।